ছয় মার ছয় মার ছয় মার ছয় মার।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তা নাহলে
আউট আউট।
কি আউট হয়ে গেছে?
কিছু বুঝতে পারবেন না।
কেরা আউট হইলো?
লিটন দাস।
খুবই মজাদার ভিডিও এবং কি ফানি, হাসতে হবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
এ গ্যাস্ট্রিকের বড়ি দে, মাথা ব্যথা মারতাছে। আল্লাহ বড়ি দে।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।
ছয় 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 ছয়।
মারছে ছয়।
ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে আগে সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
বন্ধু, আজকে শ্রীলঙ্কা জীবনও জিতা পাইতো না বাংলাদেশের লগে।
আর শেষ পর্যন্ত দেখতে থাকুন মনোযোগ দিয়ে, আমিও আছি আপনাদের সাথে।
কি রে, কালকার আগে নুকলি শ্রীলঙ্কা আঙ্গুর ভাই, আজকে আবার সত্য হয়ে গেল কে? তোর কথা না, আমার একটা কথা মনে পড়ছে, কয়াম।
আর আপনাদের মতামত জানাতে বলবেন না, লাইক কমেন্ট করতে বলবেন না।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পার হলো রে, বাংলাদেশ যখন ব্যাটিং করবার নামে রে, আমার আত্মা দুক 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 করে রে।
Let's go. বাহ বাহ বাহ, দারুণ।
আঙ্গুর বাংলাদেশি কর বাপ না মেলাগুলা কালকার আগের দিন শ্রীলঙ্কা আসিল, আর সামনে মেলাডি হইব।
আমরা সময় মতো না চাটলে এই পর্যন্ত আয় হইল, নইলে আমরা বাঙালিরা জীবন এক পরে অবেই ছাতিত।
অবশ্যই পাশেই থাকুন,
যা একটু পরে খেলা শুরু হয়ে যাবো।
আল্লাহ আল্লাহ, একটু পরে বাংলাদেশে খেলাটা শুরু হয়ে যাবো গা। শরীরের অবস্থা বিরাট ভয়ঙ্কর, স্যালাইন ছুলাইন না লাগে খেলা দেখতে বললে সর্বনাশ হয়ে যাবো গা।
আমি না তো নিজেই মাস্টার।
দিয়ে তো হার্টবিটটা কিছুটা ঠিক আছে, বাকিটা দেখি গা।
পাশে থাকুন, পাশে থাকুন, পাশে থাকুন।
আল্লাহ এবার মতো জিতাই দাও।
হাই সুবান আল্লাহ, বাংলাদেশের খেলা আর একটু পরে শুরু হইব। ও হানাই প্রেশার উজায় উঠতাছে, বড়ি বাড়া লইছে ঠিক মতো, নাফা এক্সট্রা স্ট্রোকের বড়ি আর মাথা বেদনার।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, সাইড থেকে বেল আইকনটি বাজিয়ে
এর আগের বার বড়ি ছাড়া খেলা দেখবার বইছিলাম, ওই হসপিটালে লয়ে গেছে।
আল্লাহ আল্লাহ এইবারে মতো আল্লাহ জিতাই দিও।
বড় লইয়া গ্যাঞ্জাম হয়েছে না তো,
আল্লাহ আল্লাহ
কিরে বন্ধু, স্যালেন লয়ে বইছস?
গ্যাঞ্জাম হয়েছে পোলার ডালইয়া, ছোট্টার ডাল লইয়াও বড়টার ডাল লইয়াও।
বড়ি লাগলে বড়ি নেছে আমারটে, আমি বেশি দুর্বল হয়ে গেলে আমার একটু
বাংলাদেশ
আমেনার লইয়া হয়েছে না, আমেনার ওই
তরন্তে স্যালেন দিস.
আমার পেশাটা দিই তো।
প্রথম থেকে সুখ না আছে, গ্যাঞ্জাম হয়েছে যে হইলো ছোটটার দলে।
এ বন্ধু, তোর প্রেশার তো একবার লো মারতাছে, এ স্যালাইন একটাই হইতো না। বাংলাদেশে খেলা শুরু হওয়ার লগে লগে স্যালাইন তোর আরেকটা বরুণ লাগবো।
হ্যাঁ লোম আছে, এর লেগেই তো হাত পাও রিম রিম করে, গার খিচ্চা আনতাছে। কয় রানে কত নিব রে? এ বন্ধু তোকে বাড়িতে আশের ডিম আছে, থাকলে একালি ডিম দিতে খাইতাম।
এই বন্ধু, তোর অবস্থা তো বেড়া খারাপ দেখতাছি, খেলা শুরু হওয়ার লগে লগে তোর তো অবস্থা আরো খারাপ হয়ে যাইব। এক কাম হর, স্যালাইন তোর হাত দিয়ে দিলে কাম হইতো না, লো পাঁচ হাত দিয়ে দিয়ে দে।
হ্যাঁ কি করছিস এটা? এই তোর হার্টবিটটা দিই তো। এ হে তোর হার্টবিট তো আটকে গেছে গা, বইসটা মারছে।
এই বন্ধু অত্যন্ত বেড়া বাড়িল, ওখান যে খেলা শুরু হয়ে গেছে, আমার মনে হয় মেথা গেছে, এটা বড়ি খেয়ে লই।
এই খেলা শুরু হয়ে গেছে গা, বাংলাদেশের অবস্থা খারাপ রে।
খুবই খারাপ।
কি বাংলাদেশ অবস্থা খারাপ? পা পা
পা যাইতাছে, মারি দে মারি দে।
পাত না, সালারে পাওয়াটা বাড়ায় দে।
ছয় মার ছয় মার ছয় মার ছয় মার।
Out out.
out
কি আউট হয়ে গেছে? কেন আউট হইলো?
লিটন দাস।
এ গ্যাস্ট্রিকের বড়ি দে, মাথা ব্যথা করতেছে। আল্লাহ বড়ি দে।
বাবা লিটন দাস
আউট দিতে পারছে, ভালো খেলিস।
আরে টাউট হৃদয় না, তাওহিদ হৃদয়।
বন্ধু আমার আত্মা না এদিক সেদিক করতেছে, হাতে পায়ে দৌড় মারতাছে।
হ্যাঁ
এটা মায়া ভরি দে
আরে মায়া বড়ি তো খাইলে কাম হইতো না, গ্যাস্ট্রিকের বড়ি খা।
দে।
হ্যাঁ মার মার মার, মারছে মারছে, ছয়।
ছয় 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 ছয়
হ্যাঁ
ইয়েস।
পাওয়ার কমা, পাওয়ার কমা।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, ওই শ্রীলঙ্কার পা দেয় না প্লেয়ারটা কিরম পারফরমেন্স দেখাইতাছে।
হেই কি আর বাদ আয় না, ওটা না পাথিরা না, বিরাট খেলতাছে।
এটা লবণের টলবা লেছ সারাত মেলা
বন্ধু,
কান্দিস না।
রান্ধা সহ্য
এ বন্ধু
হ্যাঁ
দুটাই মিলাইয়া
মেডিকেলে ভর্তি হবি।
যা যাই।
হর দাও লই যাও, দুটাই মিলাইয়া এন্দে একটাই উঠে এন্দে একটা ইয়া করে,
আচ্ছা ওই শ্রীলঙ্কার আরেকটা প্লেয়ার আছে না, কাঁচা লঙ্কা, ও কিরম খেলবো রে আজকে?
একজনে ও করে একজনে ও করে,
আরে কাঁচা লঙ্কা না, ওটা হাসা লঙ্কা, ওই বেটা বেড়া খেলে।
বন্ধু রে ফায়ার সার্ভিস খবর দে, মেডিকেলে যাইবা
তাই করলাম কেন ফ্যান আছে মশাই
আরে ফায়ার সার্ভিস নাই, অ্যাম্বুলেন্স।
হইয়া নাই।
বুকটা মাঝে একেবারে আগুন জ্বলতাছে।
জ্বালাই হালা আর ওটা তো একেবারে গয়লার মতো হয়ে আছে তোমাকে।
বুঝলাম না তোরা এই বহরতাছিস কে লাগিয়া? বাংলাদেশ জিতবো তো।
কি রে কত খস না কে হিট খাইছে তু, হসপিটালে লয়ে যা।
ফিটকাইছে রে, ফিটকাইছে। তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো, ইমার্জেন্সি রাখতে লাগবো, তাড়াতাড়ি যা।
আরে হিট খাইছে।